ইউক্রেনের যুদ্ধে নতুন ফ্রন্ট খুলেছে রাশিয়া। এবার তারা ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের নিকটবর্তী সীমান্ত দিয়ে আক্রমণ শুরু করেছে। 2 বছরেরও বেশি সময় ধরে চলা ইউক্রেনের যুদ্ধ এতদিন মূলত দেশটির পূর্ব ও দক্ষিণ অঞ্চলে সীমাবদ্ধ ছিল, কিন্তু শুক্রবার উত্তর পূর্বাঞ্চল দিয়ে আক্রমণ শুরু করে কিছুটা ভেতরে ঢুকে পড়েছে রুশ বাহিনী। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ওই অঞ্চলে সীমান্ত এলাকার লড়াই তীব্র হয়ে ওঠায় তারা সেখানে অতিরিক্ত বাহিনী পাঠিয়েছে। সীমান্ত শহর ভোভচানস্কে রাশিয়া আকাশ থেকে নিয়ন্ত্রিত বোমা ফেলছে ও গোলাবর্ষণ করছে বলে মন্ত্রণালয়টি জানিয়েছে।